সৌমিক সরকার, শ্রীকৃষ্ণ বস্ত্রালয় ও ব্লাউজ মিউজিয়ামের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের কিছু নতুন জেন্টস আইটেম, যে জিন্স প্যান্টগুলো, মালগুলো আমাদের এখন নামবে এবং আমরা মালটা সাজাবো বলে আপনাদের সামনে উপস্থাপন করলাম। মালগুলোর কালারগুলো, একটু ফিনিশিংগুলো আপনি দেখেন। এই যে প্রত্যেকটা প্যান্টের কাপড়গুলো দেখেন কীরকম বলছে। এটা আপনার ব্যবহার করে অত্যন্ত শান্তি এবং আরামদায়ক। আর এই কাপড়গুলো গ্লেজগুলো দেখেন কীরকম সফট, অত্যন্ত নরম। এর অনেকগুলো কালার আমরা আপনাদেরকে দিতে পারবো। এই এত সুন্দর সুন্দর কালার এসেছে যে এটা অন্য সময় পাওয়া যায় না। একমাত্র যে কোনো পুজো পার্বণ অনুষ্ঠানেই নতুন নতুন মালের কোয়ালিটিগুলো পাওয়া যায়। এই দেখেন কত সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালার। এটা 28 কোমর থেকে শুরু করে 38 কোমর পর্যন্ত, 38 কোমর পর্যন্ত আমাদের কাছে মালটা পাওয়া যাবে। বাচ্চাদের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাওয়া যাবে। হ্যাঁ, কত সুন্দর কালেকশন আছে। আর এখন মালটা কিনলে আপনার দেখে শুনে অনেক কালার নিতে পারবেন। আর এখন আমরা ডিসকাউন্টও করছি। এই সকালবেলা এসে এখন ভিড়টা একটু কম আছে, যদি তাড়াতাড়ি আসেন তো দেখে শুনে মালটা কিনতে পারবেন। Thank you very much.